আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে কিন্তু আরও বেশ কিছু নতুন মডেলের ল্যাপটপ রয়েছে, তবে শুরুতে আজকে লো বাজেটে ভালো একটা ল্যাপটপ দেখাবো। মানে লো বাজেট হলে যে ল্যাপটপে কাজ করা যায় না বা লংজিবিলিটি কম হয়, এই সমস্যাটার সমাধান এই প্রোবুক সিরিজের এইচপির এই ল্যাপটপটা। কারণ এটা যদি আপনি কিনেন, মোটামুটি যারা ডিজাইনের কাজ শিখবেন, ধরেন অনেক সময় তো লো বাজেটের ল্যাপটপ কিনলে কাজ টাজ করা যায় না বা ল্যাপটপটা ওরকম হার্ডি হয় না, মানে বেশি টিকে না। বাট এই মডেলটা অনেক সুন্দর, এটা একেবারে খুব কনফিডেন্টলি বলবো ইনশাল্লাহ। প্রোবুক সিরিজের 640 ল্যাপটপটার ফিচারগুলো একটু শুনেন, আমি বলি। এটা কিন্তু নর্মাল, মানে 14 ইঞ্চি একটা ডিসপ্লে আছে, অর্থাৎ খুব ছোটো আকৃতির ল্যাপটপ না এটা। আর সেকেন্ড থিং হলো এটা একটা ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, মানে হার্ড ডিস্ক এবং এসএসডি একসাথে আপনি ইউজ করতে পারবেন এই ল্যাপটপে। 8 জিবি র্যাম আছে, DDR4, 256 SSD আছে। আর আপনি চাইলে 500 জিবি বা এর চেয়ে বেশি হার্ড ডিস্কও এখানে অ্যাড করতে পারবেন, যেহেতু এটা ডুয়েল স্টোরেজের একটা ল্যাপটপ। আবার দেখা যায় যে লো মডেলের ল্যাপটপের টাইপ সি পোর্টটা থাকে না, যার কারণে ডাটা ট্রান্সফার করতে অনেক লেট লাগে বা স্টোরেজের যে আইসিটা এটা খুব কম দামি আইসি থাকে, বাট এখানে কিন্তু টাইপ সি পোর্টটা রয়েছে, অতএব খুব দুর্দান্ত গতিতে আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন। অতএব type C port, dual storage, 256 GB, আবার DDR4-এর র্যাম থাকছে, যার কারণে ওই যে বললাম ইলাস্ট্রেটর বা ফটোশপের কাজও যারা লো বাজেটে কাজটা স্টার্ট করবেন, শিখবেন, তাদের জন্য সুন্দর একটা ল্যাপটপ হবে 640 G2 সিরিজের এই ল্যাপটপটি প্রোবুকের। আবার ফিঙ্গার সেন্সর আছে, আবার এটা কিন্তু মাল্টি টাচপ্যাড, মানে এখানে 3P scrolling, zoom in zoom out আপনি টাচপ্যাড থেকে খুব দ্রুত করতে পারবেন। এইচপি প্রোবুক সিরিজের এই ল্যাপটপটি আমরা দিচ্ছি অনলি 21,500 টাকায়। মানে যাদের বাজেট একেবারে 20-এর মধ্যে স্টাক করে রাখছেন যে আপনি 20-এর মধ্যেই কিনবেন, আমি বলবো আর 1-1.5 হাজার টাকা আপনি আপ করে এই ল্যাপটপটা পারচেস করেন, আশা করি মানে কাজটা শিখতে পারবেন। মানে DDR4-এর যেহেতু র্যাম আছে, আবার ডুয়েল স্টোরেজ একটা ল্যাপটপ, ভবিষ্যতে এটা কাস্টমাইজও করতে পারবেন, আবার কাজটা ভালোভাবে শিখতে পারবেন আশা করি। এছাড়া অনেক ল্যাপটপ আছে কিন্তু, হ্যাঁ, 12 জেনারেশনের ল্যাপটপ চলে আসছে। আবার অনেকে কিন্তু অ্যানিমেশনে কাজ করেন যারা, মানে স্ক্রিনটা টাচ লাগে মাস্ট বি, তাদের আবার হয় কি সমস্যা, দুইটা সমস্যা ফেস করতে হয় যে অনেক সময় এই ভাঁজ করা ল্যাপটপগুলো র্যাম কাস্টমাইজ করা যায় না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে টাচ স্ক্রিন ল্যাপটপগুলোতে আবার কনফিগারেশন i5 পাওয়া গেল, i7 পাওয়া গেল না, সেক্ষেত্রে i5টা নিতে হয়। বাট এখন i7-এর 8 জেনারেশন দিয়ে একটা প্রসেসর চলে আসছে ফারুক IT সলিউশনে 7390-র টাচ স্ক্রিন ফোল্ডেবল যে ল্যাপটপটা, এখানে i7 8 generation প্রসেসরে 8 MB cache memory একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন। অনলি 37,000 টাকা ফিগারে এই ল্যাপটপটি 16 জিবি 256 জিবি 360 ডিগ্রি 7390টি পাচ্ছেন। এবার একটা আপডেট প্রোডাক্ট দেখবো, এটা হচ্ছে 2020-এর পরবর্তী ম্যানুফ্যাকচার ডেট, মানে বুঝতেই পারছেন খুব রিসেন্ট প্রোডাক্ট, যেখানে আপনি রিসেন্ট যে প্রোডাক্টগুলো আছে 10 জেন 11 জেনের ডেলের, সেগুলোর বডি স্ট্রাকচার, ডিসপ্লে এবং যে কি ফিচারগুলো সবগুলো এটাতে রয়েছে, অর্থাৎ খুব আপডেট মডেলের একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আপনি যদি 5420 10 জেনারেশনটা গুগলে দেখেন, আর এটা হচ্ছে 5400, দুইটা same body structure same, battery backup গড়ে 5 ঘন্টা করে ব্যাকআপ আছে, অর্থাৎ বুঝতেই পারছেন একেবারে তরতাজা ফ্রেশ ল্যাপটপগুলো কিন্তু চলে আসছে। এটা আপডেট ল্যাপটপ, এখানে পাওয়ার অপশন আপনি ফিঙ্গার অপশনটি পেয়ে যাচ্ছেন, মানে পাওয়ার বাটন ফিঙ্গারটা কাজ করবে, মানে আপডেট সব ফিচার রয়েছে, যার কারণে কিন্তু ল্যাপটপটা অনেক আপডেট। এই যে এখানে 8 জিবি র্যাম রয়েছে DDR4-এর, 8 জেনারেশন Core i5 processor রয়েছে। আর ডিসপ্লেটা একেবারে 10 জেনের যে স্ট্রাকচারটা করা হয়েছে এখানে সেম, মানে বেজেলটা একেবারে নাই বললেই চলে, ন্যানো বেজেলের একটা ডিসপ্লে রয়েছে। অর্থাৎ ল্যাপটপটার লুকিং বলেন আর ইউজের যে একটা ব্যাপার থাকে কমফোর্টেবলের, দুটাই আপনি এখানে পেয়ে যাবেন আপডেট সব ফিচার নিয়ে। 5400T only 29,900 টাকা ফিগার, এত সুন্দর একটা ল্যাপটপ পাচ্ছেন। সস্তায় যদি একটা ভালো ল্যাপটপ চান তাহলে আমি সাজেস্ট করবো এই ল্যাপটপটা আপনি দেখতে পারেন, মানে এটা দিয়ে কাজ করবেন খুব দুর্দান্ত। মানে ল্যাপটপের নাম যেটাই হোক আর দাম যতই হোক, কারণ এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, মানে এক্সটার্নাল গ্রাফিক্সও পেয়ে যাচ্ছেন আপনি ডেডিকেটেড। Ryzen 5 processor রয়েছে, গেমিং একটা প্রসেসর। আর এই ল্যাপটপটা দিয়ে যদি আপনি গ্রাফিক্সের কাজ করেন বা ভিডিও এডিট করেন, আমি আশা করি অন্য সব শেয়ার গ্রাফিক্সের ল্যাপটপ থেকে এখানকার ডেডিকেটেড গ্রাফিক্সটা আপনাকে বেশি হেল্প করবে, যেটা আপনি কাজ করার সময় ফিল করতে পারবেন। 8 জিবি র্যামে 1 GB dedicated, 4 GB share graphics, total 5 GB graphics রয়েছে। আবার প্রসেসরটাই কিন্তু এটা গেমিং একটা প্রসেসর, আর গেমিং যত প্রসেসর আছে এগুলো গ্রাফিক্স বা ভিডিও এডিট করার জন্য খুবই হেল্পফুল, মানে খুব দুর্দান্ত গতিতে কাজ করা যায়। এখানে 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি SSD, Ryzen 5-এর গেমিং প্রসেসর রয়েছে। তবে 8 জিবি র্যামে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। ইভেন আপনি যদি র্যামটা আপডেট করেন দেন গ্রাফিক্স ডেডিকেটেড গ্রাফিক্সটাও বেড়ে যাবে। তাই এই ল্যাপটপটি আপনি কাজ করার জন্য, মানে ফাস্টলি কাজ করার জন্য লো বাজেটে সিলেক্ট করে রাখতে পারেন। ল্যাপটপটির Price রাখা হয়েছে প্রোবুক সিরিজের Ryzen 5-এর এই ল্যাপটপটি অনলি 26,900 টাকা, 26,900 টাকা প্রাইসে পাচ্ছে। কেউ যদি নতুনের মতো ল্যাপটপ চান, মানে অল্প ব্যবহার করা ল্যাপটপ এবং খুব ভালো ল্যাপটপ, সেক্ষেত্রে এই ল্যাপটপটা আপনি দেখতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের T490, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এখানে কিন্তু ফাইবার বডি ইউজ করা হয়েছে, যেগুলো রেডিয়েশন ক্যাপচার করে, মানে আপনার কোনো প্রবলেম করে না ইলেকট্রিক। এই ল্যাপটপটি খুবই সুন্দর এবং স্লিম আর আপডেট সব ফিচার রয়েছে ল্যাপটপটিতে। দেখেন এখানে টাইপ সির স্টোরেজ ফিচার রয়েছে, ইভেন পাওয়ার ফিচার রয়েছে, যার কারণে এগুলো কিন্তু দুর্দান্ত গতিতে ডাটা ট্রান্সফার করা যায় এবং ডাটা রেসপন্স রেটও খুবই ভালো এই ল্যাপটপগুলোর। T490T ThinkPad সিরিজের 8 জিবি র্যাম থাকবে DDR4, 256 GB SSD, Core i5-এর 8 generation প্রসেসরের গুড কম্বিনেশনে সেরা পারফরমেন্স পেয়ে যাবেন ইনশাল্লাহ নতুন এই ল্যাপটপটিতে। তো ভিউয়ার্স, T490T only 32,900 টাকা পাওয়া যাচ্ছে, একেবারে নিউ কন্ডিশন। ভিউয়ার্স, যারা বড় ডিসপ্লে ল্যাপটপ চান, মানে প্রফেশনাল কাজ করবেন, ধরেন অটোক্যাডের কাজ করবেন, ডিসপ্লেটাও ক্রিস্টাল ক্লিয়ার লাগবে, মানে আইপিএস প্যানেলের মতো একটা প্যানেল লাগবে, দেন আপনার জন্য বেস্ট চান্স, এখানে আইপিএস প্যানেলটাই রয়েছে এবং বিগ একটা ডিসপ্লে, 8 জিবি র্যাম, 256 জিবি SSD, সাথে 8 MB cash মেমোরির i7 একটা প্রফেশনাল সিরিজের প্রসেসর পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি খুব দ্রুতভাবে বা যে কোনো আপডেট সফটওয়্যারগুলো ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। এবং বড় একটা ল্যাপটপ কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা প্রফেশনালি বিগ ডিসপ্লের ল্যাপটপ চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। বিজনেস সিরিজের 6 জেনারেশন Core i5 processor, 8 GB RAM DDR4, 256 SSD দিয়ে যারা একেবারে প্রফেশনাল লেভেলে সুন্দর কাজ করতে চান লো বাজেটে, তাদের জন্য রয়েছে T470S সিরিজের এই ল্যাপটপটি। Core i5-এর 6 জেনারেশন, ব্যাকলিট কিবোর্ড রয়েছে এবং এখানেও তো কিন্তু সুন্দর একটা ডিসপ্লে রয়েছে।
থিঙ্কপ্যাড সিরিজের এই ল্যাপটপটি দিচ্ছি আমরা অনলি 21,500 টাকায়। ভিউয়ার্স, অনলি 23,500 টাকায় টাচ স্ক্রিন আইপিএস ডিসপ্লের একটা ল্যাপটপ দেখাবো এখন। এটা হচ্ছে ডেলের 7470 model, 6 generation Core i5। একটু ক্লিয়ার করি, 6 জেনটা কিন্তু DDR4, মানে 6 জেনারেশন থেকে ইন্টেলের প্রসেসরগুলো সব DDR4 variant হচ্ছে, যার কারণে আপনি সব ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারবেন। এখানে 8 জিবি র্যাম রয়েছে, 256 GB SSD, 6 generation Core i5 processor. Even এই ডিসপ্লেটা হচ্ছে আপনার 2 লেয়ারের ডিসপ্লে, অনেক সুন্দর একটা ডিসপ্লে, আইপিএস ডিসপ্লে এবং টাচ স্ক্রিন, অনলি 23,500 টাকা পেয়ে যাচ্ছে। এবার আসেন যারা প্রেজেন্টেশনের কাজ করেন, ধরেন ল্যাপটপটা নিয়ে আপনি ক্যারি করে খুব হ্যান্ডি একটা ল্যাপটপ, বা স্টুডেন্টদেরকে দিতে চাচ্ছেন, আপনার সন্তানকে দিবেন, রাফ টাফ ইউজ করবে। এই ল্যাপটপ যদি হাত থেকে পড়েও যায়, আমি দেখায় দিতে পারবো এই ল্যাপটপের ব্রোকেন টোকেন হবে না ইনশাল্লাহ। মানে খুব হার্ডি একটা ল্যাপটপ, আমি বাসায় ইউজ করেছি। মানে এই ল্যাপটপটি হচ্ছে ডেলের 3190, তবে এটা হচ্ছে সেকেন্ড ভার্সন, আগে ছিল ভার্সন 1, বাট এখন চলে আসছে সেকেন্ড ভার্সনটা। এই ল্যাপটপটা লো বাজেট, একের মধ্যে অনেক কিছু, মানে ল্যাপটপটা হচ্ছে ফিটনেসটা অনেক ভালো, আবার DDR4 এর 4 GB RAM আছে, 128 GB SSD, যার কারণে হ্যাং করে না। 360 ডিগ্রি আপনি ভাঁজ করে ট্যাবের মতো ইউজ করতে পারতেছেন। আবার যখন ভাঁজ করবেন তখন ডুয়েল ক্যামেরা, মানে পেছনে ডাবল ক্যামেরা দেওয়া আছে, আবার এখানে ফ্রন্ট সাইডে ক্যামেরা আছে, অর্থাৎ ল্যাপটপ মোড বা ট্যাব মোড দুই অবস্থা আপনি ক্যামেরাটি ইউজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটা টাচ স্ক্রিন, ইভেন ডিসপ্লেটা কিন্তু আইপিএস ডিসপ্লে, যেটা দামি দামি ল্যাপটপে যেসব ডিসপ্লে ইউজ করা হয় এই ল্যাপটপে সেম একই ডিসপ্লে রয়েছে, মানে খুবই ক্লিয়ার, যেটা চোখের ক্ষতি করে কম। 3190টির Price একেবারে অবাক হওয়ার মতো Price, মাত্র 17,500 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে 10টা দেখে একটা নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ যদি কোশ্চেন করেন, এই ল্যাপটপে মিনিমাম 5 ঘন্টা ব্যাকআপ থাকে, কেউ কেউ প্লাস পাইতেছে, মানে 5 ঘন্টার বেশিও পাচ্ছে, কোনো কোনো ক্লায়েন্ট আমাদেরকে জানিয়েছে। আর যার কুরিয়ার সার্ভিস আমাদের ল্যাপটপগুলো অর্ডার করবেন, আপনি আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ল্যাপটপ আপনার হোম ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেবো। আপনি কি করবেন, কুরিয়ার সার্ভিসে গিয়ে ল্যাপটপটা আগে অবভিয়াসলি স্টার্ট করে দেখবেন, মানে ইউজ করবেন। ফারুক IT solution থেকে ইনশাল্লাহ সবচেয়ে ফ্রেশ ল্যাপটপ কিন্তু কুরিয়ার করা হয়। আর কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে আমরা গ্যারান্টিটা 2 দিন বেশি দিয়ে থাকি, যেহেতু ল্যাপটপটা যেতে একটু সময় লাগে। তো আপনার নাম ঠিকানা দিয়ে দিলে লাখ টাকার ল্যাপটপ পৌঁছে যাবে আপনার হোম ডিস্ট্রিক্টে। আপনি দেখে চেক করে কিন্তু ল্যাপটপটা কুরিয়ার সার্ভিসকে টাকাটা দিয়ে এরপরে সংগ্রহ করার একটা সুযোগ রয়েছে। আর যারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, কোনো অফডে নেই, আপনি যে কোনো দিন, সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো একটা দিনে আপনার সুবিধা মতো এই শপে চলে আসবেন। ঢাকাতে মিরপুর 10-এ আসবেন, আসলে মেট্রো রেলের পিলারগুলোর গায়ে কিন্তু নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা পিলারের গায়ে। জাস্ট 252 নম্বর পিলারের সাথে রাস্তার পশ্চিম পাশে রয়েছে চৌরঙ্গি মার্কেট, চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় ফারুক IT solution রয়েছে।